চালো আপনাকে যারা যে রাস্তাঘাট আটক করে রামদানীয় অস্ত্র লাঠি সুঠি নেতা তাদেরকে আপনি নিবৃত্ত করছেন একশন অ্যাকশন আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ে বিল দিয়া

ওকে আপনারা এখানে পটুয়াখালের আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছেন আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সান্ডা করছেন তো নাগরিক হিসেবেই

আমি আমার বাসায় যাবো না আমার আমার আমি থাকি আমি গলাসিপা আপনারা যে বলছেন অচিসে বলছেন আপনি বিকল্প যে আমি আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের একটা রাজনৈতিক নেতা

আমাদেরকে নরম পয় আমাদের ভাই এই রোড দিয়ে যান বিকল্প রোড যান আমি আমার বাসায় যাবো না পালাই যাবো ঠিক আছে আপনাদের দরকার নেই প্রোটেকশন আপনাদের আমাদের নিরাপত্তা আমরা বসে থাকলে এরা বলতেছে ভাই আমাদের সাথে আপনি যে খেলি যান গলা ছাপা না বিকল্প কোনো রোড আছে কিনা গাড়ি আসছে পুলিশ এরা কি এই কয়েকজন লোকের কাছে সারেন্ডার করছে এই প্রশাসন নির্বাচন করবে কেমন নির্বাচনের সময় এখন আমার এলাকা ছিলাম কি খেলি যাবো তো আমি আপনার এটা এইখানে আমার যারা উপস্থিত এগোড়ে সাক্ষী রাইকেই যেহেতু আপনাদের পুলিশ প্রশাসন ব্যর্থ হচ্ছে তারা সন্ত্রাসীদের কাছে সারেন্ডার করতেছে আর্মি আমরা মুভ করতেছি যা হয় আল্লাহ বর্ষা আমরা তারা রাস্তায় আছে আমরা জানি তাদের প্রতিবেশীদের রামদাও আছে অস্ত্র আছে আর্মিও কোনো ভূমিকা নেয় নাই পুলিশও কোনো ভূমিকা নেয় নাই বরঞ্চ তারা কিচ্ছু করে তারা এসে বসে রয়েছে এখানে তো তাহলে আমাদের এই রাত্রে দুইটা পর্যন্ত বসাই রাখছে তাহলে তারা আসছেই বা কেন তারা যদি এখানে এইটুকু মানে সারেন্ডার করে এইটুকুতে এই প্রশাসন কেমন লয়ান অর্ডার ঠিক করবে আর তারা আপনার নিরাপত্তা দেবে আজকে আমি বাংলাদেশের একটা দলের প্রধান আমি এটা ডাকসুর বিপি ছিলাম আমি আমার এলাকায় এরকম একটা বিপদে পরে এখানে ওনারা এসা একটা তামাশা দেখতেছে ভাই ওনারা ট্যাকশন অ্যাকশন নিছে আমরা তো এখানে অবরুদ্ধ আমরা এখানে আটক ধরেন ওনারা এখানে যারা আমাদের পথরোধ করে একটা লোককে আরেস্ট করে নিয়েছে একটা লোক তো অ্যারেস্ট করে না একটা লোককে দুটা লাঠি চার্জ করে নেই তাহলে এরা রাস্তার মাঝে তো আটক করে রয়েছে রামদাম দালে লাঠি ছুটা নিয়ে পুলিশ কিছু করবে না তারা কোনো ভূমিকাই নেয় না তারা তো আমাদেরকে বাট ঠিক আছে আপনারা নিরাপত্তা হ্যাঁ তো দিতে না পারলে আর কী করে তাহলে আমাদের ঝুঁকি নিয়েই মরাবাসা আমাদের আর কি আম পাবলিক আমরাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য